الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، وبعد. فيقول الله عز وجل في كلامه الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العظيم. আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত গাজীপুর মহানগরের দপ্তর সম্পাদক আমাদের প্রিয় ভাই আবু সিনা মোহাম্মদ মামুন ভাই সহ আমাদের বাসন থানার সম্মানিত আমির মাওলানা আকরাম হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। আজ 12ই আশ্বিন 1431 বাংলা। আমরা অনেক সময় বাংলা মাসটা ভুলে যাই, আশ্বিন মাস চলছে। রবিউল আউয়াল 23, 1446 হিজরি সাল এবং জুমাবার 27শে সেপ্টেম্বর 2024। আজকে আমাদের এই যে সালগুলো প্রত্যেকটাই আমাদের। সম্রাট আকবরের আবিষ্কার হলো এই বাংলা সাল, আপনারা অনেকে জানেন, আমি সংক্ষেপে বলছি। সুতরাং এই বাংলাটা আমাদের। আমরা বলি ইংরেজি সাল, এটা ইংরেজি না, এটা ঈসাই। আবার ইং ব্যবহার করি ইংরেজি বলবেন, কিন্তু আসলে ই শব্দটা অনেকে ভুল। এটা হলো ই, ঈশা, ঈসাই। আরবিতে এটাকে বলা হয় মিলাদি। একটা ছোট্ট একটা মিম ব্যবহার করে, মিম অর্থাৎ যেমন 2024 মিম মানে মিলাদিয়া, ঈসাই। ঈসাই এটা আশ্চর্যের জন্য এটা ঈসা আলাইহিস সালামের মিলাদ, ঈসা আলাইহিস সালামের জন্মসাল, যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবাবিহীন জন্মগ্রহণ করার কারণে মারিয়াম আলাইহিস সালামের প্রতি এই তার জাতি প্রশ্ন ছুড়ে ফেলল।
মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানা উম্মুকি বাগিয়া। তোমার মাও তো খারাপ মানুষ ছিল না, বাবাও তো ভালো মানুষ ছিল, কি করে এই সন্তান আসলো কুলের সন্তান? কুলের সন্তান ইশারা করে দিল, ইশারা বাসা দিলাই। কুলের সন্তান ইশারা করলো, তিনি লোকজন বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। কুলের সন্তানের সাথে কি করে কথা বলবো? কুলের সন্তান কথা বলা শুরু করলো। তাফসীরের যে মাত্র 3 দিনের বাচ্চা ছিলেন তিনি। তিনি যখন মায়ের বুকের দুধ খাচ্ছিলেন, বুকের বোটা হয়ে তখন কথা বলা শুরু করলেন। কথা বললেন, ইন্নী আব্দুল্লাহ, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা কুনতু হাইয়া ওয়া বাররান বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। সম্মানিত হাজিরিন, অর্থ হলো এই যে আমি আল্লাহর বান্দা, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন, তাও ইনজিল দান করেছেন, ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে তিনি নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। মাত্র 3 দিনের বাচ্চা করে নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আমাকে বরকতময় করা হয়েছে। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন বিসসালাত, সালাত আদায়ের জন্য, যাকাত দেওয়ার জন্য। আওসানি বিসসালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত আমি জীবিত থাকি। ওয়া বাররাম বিওয়ালিদাতি, আমি যেন আমার মায়ের প্রতি অনুগত হই, সুন্দর আচরণ করি। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা, আমাকে কোন জবরদস্ত হতভাগ্য করে আমাকে প্রেরণ করা হয়নি। আসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া যালিকা ঈসা ইবনু মারইয়াম। আল্লাহ তাআলা রেকর্ড করেছেন এভাবে। তিনি বললেন, আমার প্রতি শান্তি যেদিন জন্মগ্রহণ করেছি, যেদিন চলে যাব, যেদিন আমাকে পুনরুত্থান করা হবে, উঠানো হবে। হযরত যালিকা ঈসা ইবনু মারইয়াম, তিনি হলেন ঈসা ইবনে মারইয়াম। তারা তো কথাগুলো শুনে আশ্চর্য হয়ে গেল, বলে কি? বলে কি? নিঃসন্দেহে এটা আল্লাহর ছেলেই হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তার ইবনুল্লাহ বলা শুরু করল, আল্লাহর ছেলে। তার আশ্চর্য হলো, ওই সালটা তার মনে রাখলো, ওই সাল মনে রেখে তার মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের সাল, ঈসা আলাইহিস সালাম এই সাল গুনতে গুনতে আজকে 2023 বছর পূর্ণ হয়ে 2400 পৌঁছল। আর 605 খ্রিস্টাব্দে ওই ঈসা আলাইহিস সালামের জন্মের 69 বছর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 622 খ্রিস্টাব্দে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, এই মদিনায় হিজরতটা, এই হিজরতটা স্মরণীয় বরণীয় করার জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সালটা আবিষ্কার করলেন। যেদিন সফর করেছেন 622 খ্রিস্টাব্দে, সেদিন হিজরি এক সাল। এই এক সাল দুই সাল করতে করতে আজকে 1446 সাল সে পৌঁছে। তাহলে হিজরতে 1445 সাল পেরিয়ে 46 সালে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সব সালই আমাদের এই মুসলিম উম্মাহ। হযরত আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলছিলেন, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হাম সারে জাহাঁ হামারা। আরব আমাদের, চীন আমাদের, সারা দুনিয়া আমাদের, কারণ আমরা মুসলিম। আর চীন লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা জামিউল কাউন লানা, কারণ আমরা লিআন্নানা মুসলিমুন, আমরা মুসলিম। আরব, চীন বলেন, ভারত বলেন, সবই আমাদের, সারা দুনিয়া আমাদের। কিন্তু আজকে 1000 বছর পর্যন্ত মুসলমানদের ক্ষমতার পরে এই ক্ষমতা না থাকার কারণে মুসলমানরা আজকে কোরআন ও সুন্নাহ থেকে দূরে সরে গেছে। আজকে রাসূলের আদর্শ, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত। আজকে রাসূলের আদর্শ থেকে দূরে সরে গেছে, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের আদর্শকে শুধু গ্রহণই বলেন নাই, মহা আদর্শ বললেন, উত্তম আদর্শ বললেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্য অবশ্যই আল্লাহ রাসূলের জীবনে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। শুধু আদর্শ বলবেন না আল্লাহ, আদর্শের আরেকটা সিফত বললেন, একটা অ্যাডজেক্টিভ বললেন আল্লাহ তাআলা, উসওয়া হাসানা বললেন। শুধু আদর্শ নয়, সর্বোত্তম আদর্শ। কার জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। তিন শ্রেণী মানুষের জন্য, যারা পরকালকে যারা প্রত্যাশা করে, নাম্বার 1, পরকালের জীবন যারা চায়, যেখানে আল্লাহকে ভয় করে, আল্লাহকে পেতে চায়, ইয়ারজুল্লাহ, আল্লাহকে পেতে চায় যারা, তাদের জন্য। পরকালকে যারা সত্যিকার অর্থে বিশ্বাস করে তাদের জন্য, যারা দুনিয়ার জীবনে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে তাদের জন্য। সুতরাং এই দলভুক্ত আমরা হতে চাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামী, আমরা একদম 1941 সাল থেকে, শুরুকাল থেকে আমাদের কিন্তু একটাই রাসূলের এই আদর্শ, এই জমিন বাস্তবায়ন করা, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা, রাসূলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আল্লাহর দ্বীন যেন এই জমিনে বাস্তবায়ন করা হয়। এবং বাংলাদেশ জামাত ইসলামী গত 15.5 বছর, কেউ 16 বছর, প্রায় 16 বছর বলেন, কেউ আবার 18 বছর বলেন। ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল ধরে মূলত প্রায় 18 বছর। এই 18 বছর পর্যন্ত আসলে আমাদের কার্যক্রম অনেকটাই নিবুনিবু। এই নিবুনিবু পর্যায়ে হয়, কারণ কিভাবে কাজ করবে, একটা অফিস বসার কোনো সুযোগ নাই। অফিস তারা ভেঙে ফেলেছে, গুড়িয়ে ফেলেছে, তার ধ্বংস করে ফেলেছে অসংখ্য বাড়িঘর, গুড়িয়ে ফেলেছে বুলডোজার দিয়ে আমাদের অসংখ্য ভাইদের বাড়িঘর, আমাদের অসংখ্য ভাইকে মেরে ফেলেছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, পঙ্গু করে দিয়েছে। পুলিশি হয়রানি, রাতের আধারে এসে গ্রেফতার অন্যায়ভাবে একটা শুধুমাত্র মুখস্থ শব্দ দিয়ে তারা কেস দিতে, যেটা হলো কি নাশকতা, নাশকতা, গোপন বৈঠক, এই শব্দ দিয়ে তারা আমাদেরকে শেষ করে দিয়েছে। কিন্তু তারা মনে করেছিল আসলে শেষ করে দেওয়া হয়, কিন্তু তারা পারে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা একটা পরিবেশ পেয়েছি, সুন্দর পরিবেশ পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের জীবন ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি, কতটুকু আল্লাহ তাআলা মেহেরবানি বলছি, আমি এই মসজিদে আরো প্রোগ্রাম করেছি, এত মানুষকে নিয়ে একসাথে প্রোগ্রাম করা সুযোগ আমাদের কপালে আমাদের জুটে নেই। কারণ অনেকে ভয় হয়েছে, না জানি কোন সময় আইসা আমাদের গ্রেফতার করে নিয়ে যায়। এখন তো আমার মনে হয় একটা মানুষের অন্তরে একটু ভয় আছে, একজনের মতো ভয় নাই বলে যে আমাকে গ্রেফতার করবে, উল্টা গ্রেফতার পুলিশ হয়ে যাবে। এখন আইলে পুলিশ উল্টা ভয়ের ফালাই দেবে, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলার মেহেরবানি কতটুকু যে আমরা বলি যে 800 850 বা 1/1400 বলেন, প্লাস বললেন, আসলে ওই রক্ত কিছু বিষয় না। আল্লাহ তাআলা এই রক্তের নমুনা দিয়ে কিছু আবাবিল আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা বিশেষ মেহেরবানিতে আল্লাহ আমাদের মুক্ত করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ক্ষমতা বলে হয়েছে, এটা আমাদের দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা বিরাট মেহেরবানি আমাদের উপর করেছে। এখন এই সময়টুকু আমাদের কাজে লাগাতে হবে। আমাদের অনেক দায়িত্বশীল ভাইয়ার আছে, অনেক ব্যস্ত, ওলামায়ে কেরাম ব্যস্ত, সবাই ব্যস্ত। সুতরাং ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের কাজগুলো করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। অনেক আলেম ওলামা, অনেক দায়িত্বশীল ব্যক্তিরা আছে, কথা বলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস বুখারী শরীফের 72-80 নম্বর হাদিস, 72-80 বুখারী শরীফের আন্তর্জাতিক নাম্বার। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, যিনি 5374 হাদিসের হাফিজ ছিলেন, সর্বাধিক বর্ণনাকারী রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5374 হাদিসের মধ্যে একটি হাদিস হলো এই বুখারী শরীফের হাদিস। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। قالوا يا رسول الله ومن أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। رواه البخاري।
72 80 মনে রাখার জন্য বলছি, আপনি সফটওয়্যার খোঁজ করে দেখবেন 72 80, 7280 বললে মনে রাখা কঠিন, 72 80 বললে মনে রাখা সহজ। এই হাদিসে অর্থ হলো এই, আল্লাহ নবী একদিন সাহাবা কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, আমার সব উম্মতি জান্নাতে যাবে, তবে আবা জান্নাতে যাবে না। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কে? আবা কারা? বললেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো পুরাটা জীবন ধরে, মান আতাআনি দাখালাল জান্নাতা, সেই জান্নাতে যাবে, তারাই জান্নাতে যাবে। ওয়া মান আসানি, যে আমার রাসূলের আদর্শকে অমান্য করলো, গ্রহণ করলো না, ফাকাদ আবা, সেই হলো আবা। নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং আমরা একদিক থেকে এই হাদিসের মেসদাক অনুযায়ী আমি আমার হৃদয়ে বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই হাদিসের মেসদাকে 100-এ 100, শতভাগের মধ্যে শতভাগ ফুল পার্সেন্ট চালাই আছে, আলহামদুলিল্লাহ। আর অন্য যারা জামাত ইসলামের সাথে নেই, দেখেন অন্য দল যত আছে সব দলেরই ভাগ আছে। আহলে হাদিস 13 ভাগ, ওই পীর সাহেব 14 ভাগ, এইভাবে ভাগ ভাগ আছে। 51টা ভাগ কোন কোন ভাই ব্যবহার করেছে, কিন্তু জামাত ইসলামী একটা ভাগ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত একটা ভাগই আছে, বা কোনো ভাগ দেওয়া হয় নাই। তাবলীগ পর্যন্ত ভাগাভাগি হয়ে গেছে, কিন্তু জামাত ভাগ হয়নি, আলহামদুলিল্লাহ। এক আমিরের নেতৃত্বে চলছে, চলবে, আলহামদুলিল্লাহ। আমাদের এই আমির এখন প্রধান উপদেষ্টার উপরে কথা বলে, তার কথাই কথা, যেখানেই যান, আরে সাংবাদিক আজকে তাদের কথাই যেন গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই বর্তমান সময়, আজকের এই বর্তমান সময় আমরা আমাদের এই আমির যেভাবে জনকল্যাণমূলক কাজ করছে, আমরাও তেমনি করি। জনগণের পাশে যেন আমরা দাঁড়াই। আমির দৌড়াচ্ছে, আমরা বসে থাকতে পারবো না। আমির দৌড়ালে আমাদেরকে তার পিছনে পিছনে দৌড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে যার যার অবস্থান থেকে আমরা যেন আমাদের কাজগুলি চালিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।